কলিং বিষয়ে মালয়েশিয়াতে এসেছেন অনেকগুলো স্বপ্ন নিয়ে, সে স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এখন ট্রাভেল পাস করে দেশে যেতে বাধ্য হচ্ছে এই প্রবাসী ভাইটি। আর বর্তমানের সময় কলিং ভিসা আসার জন্য অনেক বেকার যুবক ভাইয়েরাও দেশে অপেক্ষা রয়েছেন। কলিং ভিসায় আসতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। শর্ত হচ্ছে আপনাকে অবশ্য ভালো কোম্পানি দেখে, এজেন্সি দেখে তারপর আসতে হবে। যে হুটহাট করে পাসপোর্ট জমা দিয়ে দিবেন, টাকা জমা দিয়ে দেবেন, এমনটা করবেন না। যেহেতু এখন কলিং ভিসা চালু হয় নাই, তো সেক্ষেত্রে যখন কি চালু হবে ঠিক তখন কোম্পানি দেখে জমা দেবেন। আর এ ভাইটি ট্রাভেল পাস করে দেশে যাচ্ছেন। যারা কিনা আপনার ট্রাভেল পাস করে দেশে যাওয়ার জন্য যোগাযোগ করতেছেন, আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আপনি যদি Johor Bahru, Malacca, Penang, Negeri Sembilan বা পাহাড় থেকে এসে থাকেন, থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ আমরা সমস্ত প্রক্রিয়া করে দেবো, একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে দেবো। যারা কিনা লারি হয়ে এসেছেন বা আপনার যে কোম্পানির সমস্যা রয়েছে দেখে যেতে পারতেছেন না বা গ্রুপ টিকিট কাটছেন, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করবো দেখে যাওয়ার জন্য। জহিরুদ্দিন ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি সেরেম্বান।
সেরাম্বান থেকে আসছেন। তো আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন আপনি কোথায় রয়েছেন, কবে দেখে যাবেন। এবং ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।